Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার আর এখন ঘড়ির কাঁটায় সময় হলো সকাল 10টা। তবে চলো আজকের vlogটা এখান থেকেই শুরু করা যাক। আশা করছি আজকের vlogটা দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে। ঘুম থেকে উঠেছি বেশ খানিকক্ষণ হয়েছে, তবে জানো এখনও পর্যন্ত শীত কিন্তু আমাকে ছাড়েনি। কতক্ষণ রোদে বসে মায়ের সাথে ছাদে গল্প করলাম, তারপরও আমার এরকম ঠান্ডা লাগছে। তো কি আর করার, ওই জন্য চাদরটা এখনও গায়ের থেকে নামাতে পারিনি। তবে অন্যদিন এরকম সময় কিন্তু সোয়েটার পরে থাকি। সকালবেলার চা আর গরম জল দুটোই বসিয়ে দিলাম আর বরের সাথে গল্প করছি। তবে কি হয়েছে বলো তো, কালকে ওনার একটা ছোটোখাটো বলতে পারো শখ পূরণ হয়েছে, মানে অনেক দিনের একটা স্বপ্ন ছিল, সেটা কালকে পূরণ হয়েছে। তো সেটাই আমার সাথে শেয়ার করছে আর আমিও শুনে খুব খুশি হচ্ছিলাম। যাই হোক, এদিকে চায়ের জল কিন্তু প্রায় ফুটে এসছে। আর এখন না জানো মানে আদা ছাড়া একদমই চা করছি না। তবে মাঝখানে না খুব বাজে অভ্যাস হয়ে গেছিলো জানো। কি করতাম বলো তো, ওই সকালবেলাও দুধ চা খেতাম, আবার সন্ধ্যাবেলাও দুধ চা খেতাম। তো বলছিলাম না যে এই অভ্যাসটা চেঞ্জ করতে হবে, যাই হোক অবশেষে পেরেছি অভ্যাসটা চেঞ্জ করতে। মানে সকালবেলা এখন লিকার চা খাচ্ছি আর সন্ধ্যেবেলা গিয়ে কফি বা দুধ চা এটাই খাচ্ছি। শীতকালে আদা দিয়ে চা খেলে দেখছি গলাটা একদমই খুসখুস করছে না। তবে চাটা খেয়ে নি, দাঁড়াও। ব্যাস, সকালবেলার চা খাওয়া হয়ে গেছে। আর সকালবেলার চা খেয়েই লেগে পড়েছি আমার কাজে। কি করছি বলো তো, ওই ঘরের সমস্ত ফার্নিচার যা আছে সেগুলো একটু ঝাড়পোছ করে নিচ্ছি, যেটা আমি প্রতিদিনই করি, কিন্তু 2-3 দিন বাদে বাদে না কলিন দিয়ে ভালোভাবে পরিষ্কার করি, বুঝলে। তবে কি বলো তো, যেদিন বরের অফিসের কাজে অনেকটা সাহায্য করতে হয়, আমার নিজের অনেকটা কাজ হাতে থাকে, আঁকার কাজের অনেকটা প্রেশার থাকে, সেই দিন আর করা হয়ে ওঠে না। তো ওরকম মাঝে সাঝে হয়েই যায় আর কি। যাই হোক, এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে সব কাজ হয়ে গেছে। আর বিছানাটাও না আজকে অনেক সকাল সকালই তুলে নেওয়া হয়ে গেছে, তাই জন্য অনেকটা নিশ্চিন্ত রয়েছি। আর এই শীতকালে বিছানা গোছানোটা একটা বড় কাজ জানো, লেপ কম্বল কত কিছু থাকে বলো, সেগুলো ভাঁজ করা কি চারটিখানি কথা? সময় সাপেক্ষেরও তো ব্যাপার, তাই না?
তবে জানো, আজকে না বেশ খুশি মেজাজে রয়েছি। কেন বলো তো? আজকে বেশ ছুটি ছুটি মনে হচ্ছে আমার, কারণ আজকে না রান্না বান্না করতে হবে না দুপুরবেলা। মা বলল যে মা নাকি আজকে অনেক পদ রান্না করছে, তো বলছে যে আমি যখন এত পদ রান্না করছি তোমার আর করতে হবে না, এমনিতেই তোমার হাতে অনেক কাজের চাপ রয়েছে, তো আজকে ছেড়ে দাও, আজকে আর রান্না টান্না করতে হবে না। মাঝে মাঝে না এরকম হলে বেশ ভালোই হয় বলো। যাই হোক, এদিকে একে একে সমস্ত ঘর প্রায় ঝাড় দেওয়া হয়ে যাচ্ছে, এরপরে ঘরগুলো মুছে নিলেই হয়ে যাবে। আজকে একটু তাড়াতাড়ি করে ঘরটা মুছতে হবে, কেন বলো তো? কারণ আবার বৃহস্পতিবারে নিচের ঘট বসানো রয়েছে, তো পুজো দিতে আজকে একটু সময় লাগবে নিচে। আচ্ছা, আগের দিনের ভ্লগে অনামিকা প্রামাণিক কমেন্ট করেছে, দিদি তোমার কথাগুলো কবিতার মতো, খুব সুন্দর, আমি আজ প্রথমবার তোমার ভিডিও দেখলাম। অনামিকা, তোমাকে বলতে চাই অসংখ্য ধন্যবাদ বোন, এত সুন্দর একটা কমেন্ট আমাকে করার জন্য। তোমার কমেন্টটা পড়েই না মনটা ভালো হয়ে গেল। তবে হ্যাঁ, তোমাদের সকলের উদ্দেশ্যে একটা কথা বলছি, এখন আমার চ্যানেলে নতুন নতুন অনেক বন্ধুরা প্রতিদিন আসছো আর অনেক সুন্দর সুন্দর কমেন্টও করছো, ভিডিও দেখছো, লাইক দিচ্ছ। তো তাদের উদ্দেশ্যে বলছি যে দেখো, একটা ভিডিওয়ে সবার কমেন্ট তো আর পড়া সম্ভব নয়, তাহলে একটা ভিডিও কিন্তু 2 ঘন্টার হয়ে যাবে, তাই না? তো সবার কমেন্টই আমি ঘুরিয়ে ফিরিয়ে অবশ্যই পড়ব, তো তোমরা কিন্তু প্লিজ কিছু মনে করো না, একটু অ্যাডজাস্ট করে নিও। আমার প্রতিটা কমেন্ট পড়তে ভীষণ ভালো লাগে, আর যখন কমেন্টগুলো তোমরা করো আমি আবার রিপ্লাই দিই, তখন কিন্তু কমেন্টগুলো পড়ি আর ভীষণ খুশি হই জানো। যাই হোক, তোমাদের সকলের উদ্দেশ্যে জানাই সকলকে অসংখ্য ধন্যবাদ। তোমরা সকলেই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এইরকমভাবেই আমাকে ভালোবাসা দিয়ে যেও, কেমন? যাই হোক, এদিকে দেখো দুপুরবেলার খাবার দাবার কিন্তু চলে এসছে। আর চলো দেখে নি মেনুতে কী কী রয়েছে। মেনুতে রয়েছে মাছের তেল দিয়ে বেগুন ভাজা, এটা আমি আর আমার শ্বশুরমশাই ভীষণ পছন্দ করি, তাই মা করেছে। আর এটা হলো ওই এমনি বেগুন ভাজা, আর এটা হলো কাঁচা তেঁতুলের টক, যেটা আমার বেশ ভালো লাগে। এ বাড়িতে এসে এই খাবারটা শিখেছি খেতে জানো। আর এটা হলো রুই মাছ দিয়ে কাঁচকলা দিয়ে আলু দিয়ে একটা তরকারি। আর এইটা হলো আমার বরবাবুর ভীষণ পছন্দের খাবার, এই যে মাছের তেল ভাজা আর মাছ ভাজা, যেটা ও খেতে ভীষণ পছন্দ করে, বলে এগুলো হলে নাকি আর কিছুই লাগে না ওর। যাই হোক, আজকে এত কিছু মা রান্না করেছে বলেই আমাকে রান্না করতে বারণ করেছে। আর এখন দেখছি হ্যাঁ সত্যিই তাই, আমি যদি এরপরও রান্না করতাম তাহলে বাসি থেকে যেত। আর কি বলো তো, আমাদের বাড়িতে না বাসি খাবার একদমই কেউ পছন্দ করে না। দাঁড়াও বরবাবুকে আগে খেতে দিয়ে আসি, তারপর আমি খেয়ে নিই, কেমন?
খাওয়া দাওয়া করে চলে এসেছি ছাদে, কারণ কি বলো তো রোদটা চলে যাচ্ছে তো, তো ভাবলাম জামা কাপড়গুলো তুলে নিই। আর এখানে আবার ওই আজকে শীতের যে জামা কাপড়গুলো সেগুলো যেহেতু রোদে দিয়েছি, তো ওগুলো একটু গরম গরম থাকতে তুলে নিলে কি সন্ধ্যেবেলা এগুলো পরে না বেশ আরাম লাগে। আর ছাদে জামা কাপড় তুলতে এসে দেখি পাশের বাড়ির একটা ছাদে ওদের নতুন বাড়ি হয়েছে, তারা সবাই ছাদে বসে ভাতের হাঁড়ি, তারপরে খাবারের কড়াই মানে তরকারির কড়াই সব কিছু নিয়ে ছাদে বসে ফুল ফ্যামিলি খাওয়া দাওয়া করছে। দেখে বেশ ভালো লাগলো। তো আমি ভাবছি যে আমরাও যদি এরকম ছাদে বসে একদিন একটু পিকনিক করি তাহলে বেশ মন্দ হয় না কিন্তু, তাই না বলো? যাই হোক, এদিকে জামা কাপড় তোলা হয়ে গেছে, তো ভাবছি এখন নিচে গিয়ে না একটু ঘুমাবো। উনি খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছেন, তো এখন আমি ভাবলাম যে একটুখানি ঘুমিয়ে নিই, কারণ কি বলো তো অনেকগুলো দিন হয়েছে জানো, মানে ঘুমটা না ঠিক পূরণ হয় না, তো ওই জন্য ভাবলাম যে আজকে একটুখানি রেস্ট নিয়েই নিই। আর এই যাওয়ার পথে এনাদের দেখে একটুখানি গন্ধ শুকে নিলাম। আসলে কি বলো তো, গোলাপ আমার ভীষণ পছন্দের একটা ফুল জানো, যার কারণে হয় কি গোলাপ দেখলে একটু গন্ধ না শুকলে আমার ভালো লাগে না ঠিক। যাই হোক, যাই এবার একটুখানি ঘুমিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার সন্ধেবেলা দেখা হচ্ছে, কেমন? এখন সময় সন্ধ্যা 6:30। ঘুম থেকে উঠেছি, উঠে সন্ধ্যা প্রদীপ দিয়ে তারপরে চলে এসেছি রান্নাঘরে। তবে ঘুমটা কিন্তু উনি এসেই ভাঙালো, তো বললো যে চা বসাবে না, আমিও লাফ দিয়ে উঠে পড়েছি। হ্যাঁ তাই তো, সন্ধ্যা দিতে হবে, চা করতে হবে, কত কাজ এখনও পড়ে রয়েছে, সন্ধেবেলার কত কাজকর্ম রয়েছে না। আর চাটা না খেলে না সন্ধ্যাটা যেন ঠিক করে শুরুই হয় না। তবে কি হয়েছে বলো তো, অনেক দিন পর আজকে সন্ধেবেলা যে একটু ঘুমিয়েছি না, সত্যি বলছি ভীষণ ফ্রেশ লাগছে নিজেকে। মাঝে মাঝে এরকম একটু ঘুমের দরকার আছে, তাই না বলো? যাই হোক, সন্ধ্যাবেলা চাটা খেয়ে চলে এসেছি একটু পিঠে ভাজতে। কারণ কি হয়েছে বলো তো, আজকে তো সারাদিন রান্নাঘরে কোনো রান্না করিনি, তো ভাবলাম মা যখন দিনের বেলা সবার জন্য রান্না করেছে, তো আমিও এখন রাত্রিবেলা সবার জন্য একটুখানি পাটিসাপটা পিঠে বানাই। এই পিঠেটা না আমিই করি এই বাড়িতে এসে, মানে আগে মা কখনো এই পিঠেটা নাকি করতো না, ওই দু একবার করেছে। তো মা বলে যে আমার হাতে ভালো হয় না, আমার মামনের হাতেই দেখি এই পিঠেটা সব থেকে বেশি সুন্দর হয়। তো ওই জন্য এই পিঠেটা না মা যেহেতু খেতে খুব ভালোবাসে আর আমিও ভীষণ পছন্দ করি, ওই জন্য না আমি এই পিঠেটা বানাই আর সবাই খায় এই পিঠেটা। মানে পাটিসাপটা পিঠে এমন একটা পিঠে যেটা সবাই পছন্দ করে, কিন্তু কি বলো তো যেহেতু একটু ঝামেলার, তো ওই জন্য অনেকেই করতে চায় না। আমার আবার রান্নাবান্না করতে ভীষণ ভাল লাগে জানো তো।
আসলে কি বলতো, আমি মনে করি সংসারে পরস্পরের পরস্পরের কথা ভাবতে হয়, আর তাহলেই সংসার সর্বদা সুখ সমৃদ্ধিতে ভরপুর থাকে, তাই না বলো? যাই হোক, এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে অনেকগুলো পিঠে কিন্তু ভাজা হয়ে গেছে। আর দেখো আজকের পিঠেগুলো না একটু লাল লাল করে ভেজেছি, দারুণ লাগছে না দেখতে বলো? যাই হোক, আমি এদিকে বাকি পিঠেগুলো করে নিই কেমন, কারণ কি বলো তো এখনও বেশ কয়েকটা পিঠে তো করতে হবে। তবে আজকে বেশি পিঠে করব না, অল্প করেই করছি বুঝলে। পিঠেগুলো সব কটা ভাজা হয়ে গেছে, আর পিঠে টিঠে ভেজে রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে বাসনগুলো মেজে নিচ্ছি। আর জানো আমার না আবার ঠান্ডা লেগেছে, গলার ভয়েস পাল্টে গেছে, আর টনসিলটায় বেশ ভালো ব্যথা শুরু হয়েছে। কিন্তু আমি আমার বরবাবুকে এসব বলতে একদমই সাহস পাচ্ছি না, কারণ আমি এসব বললে না সন্ধে হয়ে গেলে, চা হয়ে গেলেই আর আমাকে রান্নাঘরে ঢুকতে দেবে না। আর কি বলো তো, এই রান্নাঘরে আসলে না জলের কাজ তো করতেই হবে বলো। আর এই শীতকালে ট্যাঙ্কির জল মানে যে কি কষ্টের তার কি বলবো, মানে সে জলে হাতই দেওয়া যায় না। কিন্তু এই রান্নাঘরটা এমনই একটা জায়গা না, মানে এখানে এসে না আমি ওই চোখের সামনে নোংরা হতে দেখবো সব কিছু, আমি একদম পারি না গো। দাঁড়াও পিঠেগুলো একটু তোমাদের দেখিয়ে নিই। এই দেখো, এই হলো আজকের তৈরি করা পাটিসাপটা পিঠে। বেশ লাল লাল করে ভেজেছি, দেখতে কিন্তু ভালোই লাগছে বলো। আচ্ছা তোমরা কমেন্ট করে জানিও কিন্তু পিঠেগুলো কেমন হয়েছে। আর মায়েদেরকেও দিয়ে আসা হয়ে গেছে, এরপরে আমরা খেয়ে নেব। রঞ্জনা দিদিভাই আগের দিনের ব্লগে কমেন্ট করে জানিয়েছে যে আমার ঘর সাজানোটা খুব সুন্দর হয়েছে। অসংখ্য ধন্যবাদ দিদিভাই তোমাকে। আর হ্যাঁ, তোমরা প্রতিদিন এত সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমাদের সকলের উদ্দেশ্যেই জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, এই কামনাই করি। আজকে একটু তাড়াতাড়ি রাত্রিবেলা খাওয়া দাওয়া করে নেব। এখন বাজে ওই 9টা 20 মতো। আজকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে আবার দুজন দুজনার কাজে বসে পড়ব। তবে চলো আজকের মতো তোমাদেরকে এখানেই বিদায় জানাচ্ছি। যদি কিছু ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লেগেছে। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।